আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত দর্শক, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন বিনয়ী মানুষ ছিলেন, কেমন নম্র মানুষ ছিলেন, একটি ঘটনা বললে আপনি অনেক কিছু বুঝতে পারবেন। আর এই ঘটনা থেকে আমাদের অনেক শিক্ষণীয় বিষয় আছে। সম্মানিত দর্শক, একটু মনোযোগ দিয়ে ঘটনাটি শুনুন। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার সিরিয়াতে সফর করেন, সাথে তিনার গোলামকে নিয়ে আরোহণ করেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গোলামকে কেমন সম্মান করতেন, একজন সাধারণ মানুষকে কেমন সম্মান করতেন, এই সফরের মাধ্যমে বোঝা যায়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রওনা দিলেন, গোলামের সাথে পালা নির্ধারণ করলেন। 3 মাইল পর্যন্ত হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উটটির মধ্যে আরোহণ করেছেন আর উটটির লাগাম টেনেছেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর গোলাম। আবার 3 মাইল পর্যন্ত গোলাম উটটিতে আরোহণ করেছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উটটির লাগাম টেনে নিয়েছেন। এমনিভাবে চলতে চলতে যখন সিরিয়ার দ্বার প্রান্তে পৌঁছে গিয়েছে, সিরিয়ার কাছাকাছি এসে গিয়েছে, এমন সময় একটি জলাশয়ে এসে পড়ল। জলাশয়ে আসার কারণে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার পায়ের জুতোকে খুলে বগলের নিচে নিয়ে নিলেন এবং হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর গোলাম উটটির উপরে ছিল, যেহেতু পালা তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর গোলামের ছিল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই জলাশয় দিয়ে নেমে গেলেন এবং উটটির লাগাম নিয়ে ওই জলাশয়ে পার হলেন। সম্মানিত দর্শক, এরপরে যখন সিরিয়ায় গমন করবেন, এমন সময় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর গোলামের পালা ছিল। গোলাম বলল, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনাকে সিরিয়ার নেতৃস্থানীয় নেতৃবৃন্দগণ অভ্যর্থনা দিতে আসবে, আপনার এই অবস্থা দেখা সমীচীন নয়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে গোলামকে বললেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ইসলাম দ্বারা সম্মানিত করেছেন, আমাকে দুনিয়ার কোনো মানুষ সম্মান করবে, আমাকে দুনিয়ার কোনো মানুষ প্রমোট করবে, আমি দুনিয়ার কারো কোনো কথা পরোয়া করি না। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যে ইসলাম দ্বারা সম্মানিত করেছেন সেটাতে আমি সন্তুষ্ট। কেমন মানুষ ছিলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু।